তুমি যে কোনো শিক্ষক বা শিক্ষিকার কাছে শুনলেই জানতে পারবে যে টেস্ট পেপার সলভ করা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে কতটা জরুরি। সামনেই মাধ্যমিক পরীক্ষা, তো মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য সেরা টেস্ট পেপার কোনটা? অলরেডি দুটো বই প্রকাশিত হয়েছে। এই দুটো টেস্ট পেপারের মধ্যে কোনটা এগিয়ে, কোনটাতে কতগুলি সাবজেক্টের প্রশ্ন রয়েছে, কোন বইটা বেশি ভালো, দাম কত, সব তোমাদের জানাবো। আজ দোসরা ডিসেম্বর, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিকদের জন্য কোনো টেস্ট পেপার বেরোয়নি, আর মাধ্যমিকদের জন্য পর্ষদ বা এবিটিএ টেস্ট পেপার বেরোয়নি। কিন্তু অভিজ্ঞ স্যারেরা একটা কথা বারবার বলেন, টেস্টের পর একদিনও অপেক্ষা না করেই টেস্ট পেপার সলভ শুরু করে দিতে হবে। এই পরিস্থিতিতে তোমাদের একটা প্রশ্ন প্রচুর পাচ্ছি, wbta না wbha, কোন টেস্ট পেপারটা সবচেয়ে ভালো? ভিডিও শুরুতেই একটা বিষয় তোমাদের পরিষ্কারভাবে বলে দিই, দুটো টেস্ট পেপারই যথেষ্ট ভালো। এবার আমরা নিখুঁতভাবে বিশ্লেষণ করব, তোমাদের সামনে তথ্য তুলে ধরব, তোমরা নিজেরাই বুঝে নিতে পারবে কোন টেস্ট পেপার তোমার জন্য সবচেয়ে গ্রহণযোগ্য। এবিটিএ আর পর্ষদ নিয়েও রয়েছে আজকের ভিডিওতে কিছু তথ্য। প্রথমেই তোমাদের বলি, এই দুটি টেস্ট পেপার অর্থাৎ wbha এবং wbta দুটোর তুলনা ভালোভাবে করবার পর আমি যে বিষয়টা পেয়েছি, wbha এর টেস্ট পেপারের পেজ কোয়ালিটি ভালো, ছাপা ভালো। wbta ছাপা খারাপ বলবো না, কিন্তু wbta এর টেস্ট পেপারের পেজ কোয়ালিটি wbha এর তুলনায় একটু হলেও খারাপ। wbta টেস্ট পেপারের মুদ্রিত মূল্য দুশো দশ টাকা, wbha টেস্ট পেপারের মুদ্রিত মূল্য অনেকটাই কম, একশো আশি টাকা। এ তো গেল দাম টামের ব্যাপার। এবার ভেতরে কি আছে স্ক্রিনের উপর তোমরা দেখে নিতে পারছো। wbha এর টেস্ট পেপারে বাংলা প্রশ্ন ষোলো প্লাস বারো, ষোলোটা নিজেদের তৈরি প্রশ্ন, বারোটা স্কুলের প্রশ্ন। অন্যদিকে wbta তে নিজেদের তৈরি প্রশ্ন ষোলোটা আর স্কুলের প্রশ্ন দশটা। তোমরা টোটাল কোন সাবজেক্টে কয়টি প্রশ্ন রয়েছে সেটা দেখে নিলে। যেটা নিট রেজাল্ট আসছে, wbha টেস্ট পেপারে একশো দুই সেট নিজেদের তৈরি প্রশ্ন আছে বিভিন্ন সাবজেক্টের, বিরানব্বই সেট আছে স্বনামধন্য স্কুলের প্রশ্ন। অন্যদিকে wbta তে একশো একুশ সেট নিজেদের প্রশ্ন, তিয়াত্তর সেট বিভিন্ন স্কুলের প্রশ্ন। একদম তুলনাটা তোমাদের সামনে তুলে ধরলাম। দুটো টেস্ট পেপারেই এমসিকিউ এর উত্তর করে দেওয়া আছে। তবে আমি ছাত্রছাত্রীদের বলবো, টেস্ট পেপার সমাধান করবার সময় পেছনের উত্তরগুলো যতক্ষণ আর কি প্রয়োজন না হচ্ছে, খুব দরকার না হলে দেখবে না, অনেক ক্ষেত্রে উত্তর ভুলও কিন্তু থাকে। আর আরেকটা জিনিস আমি যেটা ডাব্লিউবিএইচ এর টেস্ট পেপারে আমার আর কি নেগেটিভ মনে হয়েছে, খারাপ মনে হয়েছে, সেটা হচ্ছে এই টেস্ট পেপারের মধ্যে অযাচিতভাবে ক্লাস ইলেভেনের বেশ কিছু বইয়ের বিজ্ঞাপন দেওয়া হয়েছে ডাব্লিউবিএইচ এতে। আরও একটা বিষয় বলি, দুটো টেস্ট পেপারের পেছনেই সাজেশন বলে কিছু প্রশ্ন দেওয়া আছে। তবে ওই কটা প্রশ্নকে তুমি যদি মনে করো এটাই সাজেশন, এগুলো পড়লে সব কমন পাবো, নিরাশ হবে। জাস্ট কিছু প্রশ্ন দিতে হয়, দিয়েছে, সবগুলো যে গুরুত্বপূর্ণ তাও আমার মনে হয়নি। এবার আসি পরের কথাতে, এবিটি এর টেস্ট পেপার কি ভালো হবে? দেখো, একটা সময় এবিটি এর বিকল্প কিচ্ছু ছিল না, কিন্তু গত দু তিন বছর ধরে আমরা দেখতে পাচ্ছি ওই সংগঠনের টেস্ট পেপারে কোনো স্কুলের প্রশ্ন থাকে না, শুধুমাত্র নিজেদের তৈরি প্রশ্ন দিয়ে বইটা ভরা থাকে। তার মানে একটা প্রশ্নের বইও যা, আর ওই টেস্ট পেপারটিও তাই, কোনো স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন ওই বইটিতে থাকে না। আমি যখন আজ ভিডিও বানাচ্ছি এখনো পর্যন্ত এবছরের এবিটিএ টেস্ট পেপার পাইনি। যদি এবছরের এবিটিএ টেস্ট পেপার প্রকাশিত হয় এবং তাতে স্কুলের প্রশ্ন থাকে, আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেব। আর একটা কথা, মাসখানেকের মধ্যে স্কুল থেকে বিনামূল্যে তোমাদের পর্ষদ টেস্ট পেপার দেওয়া হবে। এটা বোর্ডের টেস্ট পেপার। এই টেস্ট পেপার তুমি যদি সলভ করো, অধিকাংশ প্রশ্ন কমন পাওয়া যায়, এটা অতীত অভিজ্ঞতা থেকে বলছি। তবে বোর্ডের টেস্ট পেপারও যদি তুমি সলভ করো সব কমন পাবে এমন গ্যারান্টি দেওয়া যায় না। তুমি বলতে পারো কোন টেস্ট পেপার পড়লে সব কমন পাবো, কোনো টেস্ট পেপার পড়লেই যে সব কমন পাবে এমন গ্যারান্টি দেওয়া যায় না। তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এটুকু বলতে পারি, সব টেস্ট পেপারই না সমান। মূল কথা তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি একটা কিনে নিলে একটা সংগঠনের নাম শুনে যে এটারই আমি টেস্ট পেপার সলভ করি, কিন্তু সেটা ধরো কিনে ঘরে রেখে দিলে, সলভ করলে না, তাতে কিন্তু লাভ নেই। শেষে তোমাদের একটা জিনিসই পরামর্শ দেব, তুমি যেখানে কোচিং পড়ছো সেখানে স্যার কোচিংয়ে যে টেস্ট পেপারটি সলভ করাবেন সেটি সংগ্রহ করে নিতে পারো। তবে আমার একটা সতর্কতা, যে টেস্ট পেপারে স্কুলের প্রশ্ন দেওয়াই নেই সেটাকে টেস্ট পেপার বলে সলভ করানোর ক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে আপত্তি আছে। এটুকুই ছিল আমার বক্তব্য।
আশা করি কোন টেস্ট পেপার কেমন হয়েছে এটা তোমরা ভালোভাবে বুঝতে পারলে। আমি জানি এখনো তোমাদের মধ্যে বিতর্ক চলবে ডাব্লিউ বি এইচ এ ভালো না W B T A ভালো। দেখো দুটোই ভালো, দাম একটু উনিশ বিশ আছে, পেজ কোয়ালিটি একটু উনিশ বিশ আছে, তবে ভেতরে দুটোতেই ভালো ভালো স্কুলের প্রশ্ন কিন্তু আমি দেখতে পেরেছি। অর্থাৎ দুটি টেস্ট পেপারেই স্বনামধন্য স্কুলের প্রশ্ন কিন্তু আছে এবং নিজেদের তৈরি প্রশ্নও রয়েছে। এখানে আর একটা প্রশ্ন অবধারিতভাবে আসবে, এই বাজার চলতি টেস্ট পেপার না কিনে বোর্ডেরটা সলভ করলে চলবে? একদম চলবে, বোর্ডেরটাই বেস্ট। কিন্তু সমস্যা হচ্ছে বোর্ডের টেস্ট পেপারটা প্রতি বছর বিতরিত হয় অনেক পরে, হয়তো মাধ্যমিকের কুড়ি দিন আগে পনেরো দিন আগে দেওয়া হয়। অত সুন্দর বই অথচ প্র্যাকটিসের সময় পাওয়া যায় না। এজন্যেই আমি বলবো যারা ধরো আর্থিক দিক থেকে একটু পিছিয়ে অপেক্ষা করতে পারো, তোমরা একটু অপেক্ষা করে কিছুদিন পরে স্কুল থেকে বই পেয়ে সেটা সলভ করতে পারো। যাদের আর্থিক প্রবলেম নেই এবং ভালো রেজাল্ট করতে চাইছো, তারা অপেক্ষা না করে অতি দ্রুত যে কোনো একটা টেস্ট পেপার সংগ্রহ করে না। আর একটা মজার বিষয় বলি, তুমি যে টেস্ট পেপার সলভ করো না কেন বা যে টেস্ট পেপার কেনো না কেন, কিংবা তুমি টেস্ট পেপার না কিনেও একাধিক স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন জোগাড় করে দেখো, আমার লেখা মাধ্যমিক Samrat exclusive সাজেশন বই থেকে সিংহভাগ প্রশ্ন কমন। এই বই থেকে আমাদের কিন্তু একটা রেকর্ড আছে, যতদিন থেকে আমরা এই বই প্রকাশ করছি প্রতি বছর মাধ্যমিক পরীক্ষাতে অথবা সহ হুবহু প্রশ্ন কমন থাকে, এমনকি একাধিকবার বঙ্গানুবাদ পর্যন্ত কমন চলে এসছে। তো একটা ভালো বই যেটা তোমাকে সর্বাঙ্গীনভাবে প্রস্তুত করে তুলবে। শুধু তাই নয়, এই বইতে এযাবৎকাল মাধ্যমিক বোর্ড, মাদ্রাসা বোর্ড, আলিম বোর্ড, সব বোর্ডে যতবার মাধ্যমিক হয়েছে, যতগুলো বোর্ডের পরীক্ষা হয়েছে, সব পরীক্ষার এমসিকিউ, এসএকিউ, ব্যাকরণ সলভ করে দেওয়া আছে। এমনকি মাধ্যমিকে যে ফার্স্ট হয়েছে এবছর চন্দ্রচূড় ভাই, আর যারা যারা স্ট্যান্ড করেছে তাদের একাধিক জনের উত্তর এই বইতে রয়েছে। বাণিজ্যিক উদ্দেশ্যে তাদের দিয়ে কিন্তু উত্তর লেখানো হয়নি। যারা কৃতি স্টুডেন্ট তারা আমাদের বইয়েরই পাঠক ছিল, তারা বোর্ডে স্ট্যান্ড করেছে এবং এবার আমি তাই আবদার করে তাদের কাছ থেকে আমাদের বইয়ের জন্য লেখা নিয়েছি। তো যারা এই বইটা সংগ্রহ করেছো, আমার বিশ্বাস তোমরা মুগ্ধ হয়েছো। আজকের আলোচনা এটুকুই। বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে টেস্ট পেপার কোনটা ভালো, কোনটা কিনবো কোনটা না কিনবো এটা নিয়ে তোমাদের টেনশন না করা লাগে। সহজভাবে গোটা বিষয়টা তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে এখনো যদি লাইক না করে থাকো লাইক করো। সবাই ভালো থেকো। Thank you very much.